নমস্কার, Chhanda Channel-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, একদম অন্যরকম ভিন্ন স্টাইলে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই জানাবে, আর রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবে। যাকে খাওয়াবে সে বারবার খেতে চাইবে আর বাড়িতে আসতেও চাইবে। তো একদম মুখে লেগে থাকার মতো রেসিপি, দারুণ টেস্ট হয়। তো আমি বাড়িতে বানিয়েছিলাম, তো সবাই খেয়ে ভালোও লেগেছে সবার। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে ওই রেসিপিটা শেয়ার করি। তো রেসিপিটা অসাধারণ। তো এই রেসিপিটা একদম মালাইকারি স্টাইলের রেসিপি, যেটা একবার খেলে বারবার খেতে চাইবে। তো চলো, আজকের রেসিপিটি হলো katchudatar recipe. তো কচু ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটি রেসিপি। তো এই রেসিপিটি দেখতে পাচ্ছ, এই যে কচু ডাঁটাগুলো, এই কচু ডাঁটাটা কালো কচু যেটা তোমরা দেখছো, এটা যেগুলো বনে জঙ্গলে হয়ে থাকে ওই কালো কচু নয়, এটা বিলেতি কালো কচু। তো এটা সাধারণত সব জায়গায় পাওয়া যায় না। তো এটা আমার বাবা লাগিয়েছে, তো সেইখান থেকে আমি নিয়ে এসেছি বাড়িতে, আর সেগুলো দিয়েই আজকে আমি একটা রেসিপি বানাবো। তো চলো, তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি স্কিপ করো তাহলে কিন্তু বুঝতে পারবে না যে রেসিপিটি কিভাবে বানানো হলো। তো দেখো, এই কচু ডাঁটাকে কীভাবে ছাড়াতে হয়। বাইরে যে গায়ে একটা যে পাতলা আঁশ থাকে ওটাকে আমি পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, যেটা আলু খোসা কিংবা সবজি খোসা ছাড়ানো হয়। তো ওই ছুরি দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর একটা আর এক রকমভাবে ছাড়ানো যায়, যেটা বটির সাহায্যে। তো একদম পরিষ্কার হয়ে ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর বটির সাহায্যে দেখো, বটিতে এক সাইডে চেপে ধরলে এটাকে ছেড়ে যায় এর খোসাগুলো। তো ছাড়ানোটা খুব একটা কষ্টকর নয়, খুবই সহজ। যেটা যেরকম তোমরা সজনে ডাঁটা ছাড়াও সেরকমভাবেই ছাড়ানো যায়। তো দেখো, একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হয় না ছাড়াতে, যে কোনো মানে আঁশ রয়ে যাবে সেরকম না, পুরো আঁশটাই উঠে যায়। তো দেখো, আমি এগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে নেব একদম সুন্দর করে। আর যেখানটা উঠবে না তোমরা পিলার দিয়ে এরকমভাবে ছাড়িয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। তবে হাতটা একটু কালো হয়ে যায়, কালো হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। হাতের মধ্যে একটুখানি লবণ নিয়ে একটু ঘষে দেবে, দেখবে পরিষ্কার হয়ে গেছে। তো তার আগে একটু সর্ষের তেল মেখে নিতে পারো, হাতের কালো যেটা থাকবে না, কালোটা উঠে যাবে। তো আর দেখো, আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, একদম ছোট সাইজে। তো এগুলোকে একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো দেখো, আমার এখানে কাটা হয়ে গেছে পরিষ্কার করে, আর আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এগুলোকে ধুয়ে এরপরে আমাকে কড়ার মধ্যে আমি ভাপাতে হবে এটাকে। তো আমি ভাপিয়ে নেব। তো তার জন্য আমি একটা কড়া চাপিয়ে দিয়েছি উনানের মধ্যে। তো এবারে আমি এগুলোকে ঢেলে দেবো। তো ডাঁটাগুলোকে আমি ঢেলে দিলাম কড়ার মধ্যে। এবারে আমি অল্প পরিমাণে লবণ দেব, তো দেখো আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। এবারে আমি একটু হলুদ দিয়ে দেবো। এক চামচ হলুদ দিয়ে দিলাম। ভালো করে এটাকে ভাপিয়ে এর জলটাকে ঝারিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি জল দিইনি, তবু একটু জল দিয়ে দিলে ভালো হয়। জল দিয়ে দিলে পুরো এর যে জলটা বেরোবে সেটাও বেরিয়ে যাবে, আর জলটার সঙ্গে ভালো সেদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে দিলাম। তো দেখো এর এর থেকেই এই ডাঁটা থেকেই রস জল বেরিয়েছে। তো এই জলটাকে আমি ঝারিয়ে নেব। তো দেখো হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম চিংড়ি মাছ। একশো গ্রাম চিংড়ি মাছ দিয়ে কচু ডাঁটাটা রান্না করব, খেতে অসাধারণ লাগবে। তো আমি এখানে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াই চাপিয়ে দিয়েছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি মাছগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। তো মাছগুলোকে আমি একটু ভেজে নেব। তো বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো দেখতেই পাচ্ছ। তো আমি নুন হলুদ মাখিয়েই রেখেছিলাম। তো এবার ভেজে নেব। তো একটু ভালো করে ভেজে নেব। তো দেখো অনেকটাই আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে নামিয়ে নেব। তো আর রান্না করার জন্য আমার কি কি নিয়েছি এখানে, একটা বড় সাইজের টমেটো কুচি, এখানে আদা এক ইঞ্চি, রসুন কয়েক টুকরো, পেঁয়াজ একটা বড় সাইজের, কাঁচা লঙ্কা একটা, আর নারকেল কোড়া নিয়েছি, অল্প পরিমাণ নারকেল কোড়া। তো এই আদা রসুনটাকে আমি বেটে নেব। তো এবারে আমি কড়া চাপিয়ে দিয়েছি রেসিপিটা শুরু করার জন্য। তো এখানে আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি দু চামচ পরিমাণে তেল দিয়েছি। তো তার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা। তো তেজপাতা পাঁচফোড়ন আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু পুরোটাই দেখবে, একটু স্কিপ করবে না, তাহলে কিন্তু মিস হয়ে যাবে, রেসিপিটা ভালো লাগবে না। তো আমি দেখো পেঁয়াজগুলো এখানে আমি ভেজে নেব। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবে, খেতে অসাধারণ। তো ওই কচু ডাঁটা না পেলেও যেগুলো বাড়ির সামনে আশেপাশে হয় কালো কচু, ওইটাকেও ওইভাবে রান্না করলে হবে। তবে জলটাকে ভালো করে ঝারিয়ে ফেলে দিতে হবে, তাহলে চুলকানো চুলকাবে না। তো এর মধ্যে আমি পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে কাঁচাটা লঙ্কাটা নিয়েছিলাম, আর আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। তো এবারে আমি এটাকে হালকা করে ভেজে নেবো আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে। তো দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, বেশি ভাজবো না।
দারুণ সেন্ট উঠেছে। পেঁয়াজ আদা রসুন যে কোনো জিনিসে দিলে একটা গন্ধ বের হয় সুন্দর। এর মধ্যে এবার আমি টমেটো কুচানোটা দিয়ে দেবো, যে টমেটো কুচিয়ে রেখেছিলাম তো ওটা আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম। এবার টমেটোটাও এর সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। তো কড়ার মধ্যে একটু লেগে যাচ্ছে, কারণ আদা রসুন রসুনটা দেওয়া হয়েছে না, রসুনটা আর পেঁয়াজের রসেতে কড়ার মধ্যে লেগে যায়, এটা তোমরা সবাই জানো অবশ্যই। তো এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম একটু, আর রেড চিলি পাউডার একটু দিয়ে দিচ্ছি। তো এবারে আমি এগুলোকে দিয়ে একটু কষিয়ে নেব। অল্প একটু জল দেবো যাতে কড়ার মধ্যে লেগে না যায়। তো জল দিয়ে দিলাম। এবার একটু আমি কষিয়ে নেব ভালো করে। তো এবারে আমি এর মধ্যে কচু ডাঁটাটা সেদ্ধ করে কচু ডাঁটাটা দিয়ে দিলাম, আর চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। তো ওটা ভিডিওটা একটু মিস হয়ে গেছে, তো ভালো করে আমি সে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার আমি নারকেল কুড়াটাও দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব, এটাকে আর একটু রান্না করে নেব। আরও বেশ কিছুক্ষণ আমি রান্না করব, কারণ কচু ডাঁটাটা আমার আর একটু সেদ্ধ হবে, আর চিংড়ি মাছটা সেদ্ধ হলে ওর যে স্বাদটা সেটা বের হবে। তো দেখো জল ছাড়ছে এক সাইড থেকে, আর জল একটু ছেড়েও গেছে। তো ওই জলের মধ্যেই ওটা সেদ্ধ হবে, চিংড়ি মাছটাও সেদ্ধ হয়ে যাবে। আর সুন্দর গন্ধ বেরিয়েছে। চিংড়ি মাছ যে কোনো জিনিসে দিলে তো খুবই সুন্দর গন্ধ বের হয়, আর স্বাদও অন্যরকম হয়ে যায়। তো এটা খেতে দারুণ হয়েছে। তো দেখো আমার অনেকটাই হয়ে গেছে। আর এখানে দেখো জলটা পুরো শুকনো হয়ে গেছে, আমার রেসিপিও রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে এবার পরিবেশন করব। তো গরম গরম ভাতের সঙ্গে তো ভীষণ সুন্দর লাগবে, দারুণই লাগে। তো চলো আমি এবার নামিয়ে নিই। তো দেখো আমার রেসিপি রেডি। কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাবে কিন্তু, আর জানানোর সঙ্গে সঙ্গে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, তবে তো আরও বুঝতে পারবে যে কত সুন্দর হয়েছে রেসিপিটা, কত সুস্বাদু, তাই না বন্ধুরা? তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।